Channel A নিউজে সবাইকে স্বাগতম। লালপুরের কামারহাটি শ্বশুরবাড়ি থেকে জামাই বাগাতিপাড়া নীরবের ঝুলন্ত লাশ উদ্ধার, রহস্য আত্মহত্যা নাকি হত্যা? নিজস্ব প্রতিবেদক ফজলুর রহমানের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের বাগাতিপাড়ায় শ্বশুরবাড়ি থেকে হাসান মাহমুদ নিরব নামে ২২ বছর বয়সী এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকেলে পার্শ্ববর্তী লালপুর উপজেলার তেনাসুরা কামারহাটি আব্দুলপুর এলাকায় তার শ্বশুর তৈয়ব আলীর বাড়িতে এই ঘটনাটি ঘটেছে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা তা নিয়ে চলছে জোর সমালোচনা। নীরব বাগাতিপাড়া উপজেলার খাটখৈর গ্রামের রবিউল ইসলাম ও রুবিনা বেগম দম্পতির ছেলে। কয়েক মাস আগে তিনি পার্শ্ববর্তী লালপুর উপজেলার তেনাসুরা কামারহাটি এলাকায় ১৮ বছর বয়সী মিম আক্তারকে বিবাহ করেন। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় নীরবের শ্বশুর শাশুড়ি সহ পরিবারের সদস্যরা এলাকার বাইরে দাওয়াতে গিয়েছিলেন। বাড়িতে ছিলেন শুধু নীরব ও তার স্ত্রী মিম। স্ত্রী বাড়ির বাইরে কাজ করছিলেন আর নীরব ছিলেন ঘরের ভেতরে। কিছুক্ষণ পর মিম ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে ঘরের দরজা বন্ধ দেখতে পান। পরে প্রতিবেশীদের সহায়তায় দরজা ভেঙে ঘরে প্রবেশ করে দেখা যায় নীরব ঘরের তীরের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছেন। পরে তাকে উদ্ধার করে বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ইসমাইল হোসেন তাকে মৃত ঘোষণা করেন। নীরবের পিতা রবিউল ইসলাম বলেন, আমার ছেলে কোনো নেশা করে না, খারাপ সঙ্গেও মেশে না। সকালে কলেজ গিয়েছিল, দুপুরে বাসায় ফিরে শ্বশুরবাড়িতে যায়। বিকেলে হঠাৎ খবর পাই সে নাকি আত্মহত্যা করেছে। এটা বিশ্বাস করার মতো নয়। আমার ছেলেকে মেরে ফেলে ঝুলিয়ে রাখা হয়েছে। আমি আইনের মাধ্যমে এর বিচার চাই। অন্যদিকে নীরবের শাশুড়ি বলেন, আমার আত্মীয় অসুস্থ থাকায় আমরা সবাই আড়ানি গিয়েছিলাম। পরে খবর পাই নীরব আত্মহত্যা করেছে। কী কারণে করেছে আমরা জানি না। আমার মেয়ে মিম এখন শোকাহত, কিছুই বলতে পারছে না। বাগাতিপাড়া মডেল থানার officer in charge OC Mustafizur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। মরদেহ উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। এ ঘটনায় একটি ইউডি মামলা রুজু প্রক্রিয়াধীন। ময়নাতদন্তের জন্য আগামীকাল নাটোর সদর হাসপাতালে মর্গে পাঠানো হবে। এ ঘটনায় এলাকা জুড়ে চলছে নানা আলোচনা। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর প্রকৃত মৃত্যুর কারণ জানা যাবে বলে জানিয়েছেন police. Al Aftab Khan sweet, desk report, Channel A News.
কলেজে গেছে, বিটু কলেজে গেছে, এই আমি গেছি আমার দেখতে। আমার নাই বাইরে।
স্বামী ঢাকাত কাজ করে। আর বাড়ি?
আমার বাড়ি কাল রাতে গেছে, রাতে যা রয়েছে কলেজে যাবো আমি।
তারপরে? হ্যাঁ,
আমার বেটি কলেজে থেকে কলেজে গেছে, আমার বেটি পরে একা হাঁটি আইছে, ও পরে আইছে, ওর মায়ের সাথে করে খালার বাড়িতে গেছে, খালার বাড়িখানে আইছে।
তারপরে?
আমার বাড়িতে কেউ নাই।